আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আশা করি আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট আপনার কাছে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আজকে কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে মালয়েশিয়া সম্পর্কিত। বর্তমানে আপনারা অনেকেই জানেন মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ। আর এই কলিং ভিসা বন্ধ থাকাতেই কিছু সিন্ডিকেট এবং কিছু দালাল চক্র বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ করে প্রফেশনাল ভিসা বা স্টুডেন্ট ভিসা মালয়েশিয়া কাজের জন্য। তো মালয়েশিয়ার সরকার ইতিমধ্যে মালয়েশিয়া বিভিন্ন ইমিগ্রেশনের অভিযানে অনেক অবৈধ প্রবাসী গ্রেপ্তার করেছে। তাদের জরিপ করে দেখা গেছে যে মালয়েশিয়ার যে সমস্ত বাংলাদেশি কর্মী এসেছে বেশিরভাগই স্টুডেন্ট ভিসা এবং প্রফেশনাল ভিসা। তো প্রফেশনাল ভিসা সাধারণত তারাই প্রবেশ করতে পারে যাদের দক্ষতা আছে, বিভিন্ন কাজের দক্ষতা, তারাই প্রফেশনাল ভিসা নিয়ে কাজের উদ্দেশ্য কাজ করতে পারে। কিছু শ্রেণীর লোক আছে যারা কিছু কাগজপত্র সংগ্রহ করে বাংলাদেশ থেকে বিভিন্ন শ্রেণীর লোক মালয়েশিয়া এনে কাজকর্ম দেয় প্রফেশনাল ভিসার নাম করে। তো এক্ষেত্রে দেখা গেছে যে যারা প্রফেশনাল বিষয়ে মালয়েশিয়া আসে কাজের জন্য, তাদের কিন্তু কোনো দক্ষতা নাই যে প্রফেশনাল বিষয়ে আসবে। তো দক্ষতা ছাড়াই মালয়েশিয়া এসে তারা বিভিন্ন কাজকর্ম করে। তো প্রথমে প্রফেশনাল বিষয়ে এসে যে 2 বছর মেয়াদ থাকতো, তো পরবর্তীতে যখন ভিসা প্রসেসিং করতে হয় তখন কিন্তু অনেক রিঙ্গিত গুনতে হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে মালয়েশিয়ান রিঙ্গিত সাধারণত 12 থেকে 13 হাজার রিঙ্গিত লাগে পরবর্তী ভিসা প্রসেসিং করতে। এক্ষেত্রে দেখা গেছে যে অনেকে হিসাব নিকাশ করে যে এত টাকা দিয়ে তারা ভিসা প্রসেসিং না করে অবৈধ হয়েই কাজকর্ম করবে যতদিন কাজকর্ম করা যায়। তো বেশিরভাগ কিন্তু এই প্রফেশনাল ভিসা এবং স্টুডেন্ট ভিসার লোকই অবৈধ হয়ে কাজকর্ম করে মালয়েশিয়াতে। তো মালয়েশিয়ার সরকার ইতিমধ্যে জরিপ করে দেখা গেছে যে প্রফেশনাল ভিসা এবং স্টুডেন্ট ভিসা যেহেতু মালয়েশিয়ায় এসে কাজকর্ম করে, অবৈধ হয়ে কাজকর্ম করে, তো এক্ষেত্রে তারা নতুন এক পদ্ধতি চালু করছে প্রফেশনাল ভিসার ক্ষেত্রে। আগে যে মেয়াদ ছিল 2 বছর, এখন কিন্তু সে মেয়াদ 2 বছর নেই, এখন 12 মাস অর্থাৎ 1 বছর মেয়াদ করা হয়েছে প্রফেশনাল ভিসার ক্ষেত্রে এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে একই পদ্ধতি।
তো প্রফেশনাল ভিসা যদি কেউ আসে, আসার পর এই এক বছর মেয়াদ দেওয়া হবে মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে। তো এক্ষেত্রে কোম্পানি যদি মনে করে যে না, তার ভিসার রিনিউ করাবে, তো সে পরবর্তী বছর ভিসা প্রসেসিং করতে পারবে যদি তার কোম্পানি এগ্রিমেন্ট থাকে। মালয়েশিয়ার সরকার আরও কিছু পরিবর্তন নিয়ে আসছে প্রফেশনাল ভিসার ক্ষেত্রে। সেটি হচ্ছে, আগে যেহেতু বাংলাদেশ থেকে যারা প্রফেশনাল বিষয়ে মালয়েশিয়া আসতো দক্ষতা ছাড়াই, এখন তাদের অবশ্যই দক্ষতা অর্জন করতে হবে প্রফেশনাল বিষয়ে আসতে হলে। এবং ভিসা প্রসেসিং অবশ্যই এখন আর কোনো আউট কোনো পদ্ধতিভাবে করা যাবে না, সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ভিসা প্রসেসিং করতে হবে। বাংলাদেশ থেকে যারা প্রফেশনাল বিষয়ে আসতে চাচ্ছেন মালয়েশিয়া কাজ করার জন্য, এখন কিন্তু আর সেই আগের পদ্ধতি নেই। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, এখন সম্পূর্ণ যাচাই বাছাই করেই কিন্তু আপনাকে প্রফেশনাল ভিসা প্রসেসিং করতে হবে এবং কাজের দক্ষতা দেখিয়ে আপনাকে ভিসা সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে উপস্থিত হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।